আমায় কি তুমি ভালোবাসো?
কি মনে হয় তোমার? তোমার সাথে অভিনয় করি?
না, তারপরেও আমার ভয় হয়।
তোমায় আমি ভালোবাসি, আর কাউকেই নয়।
তাহলে চলো না আমরা বিয়ে করে ফেলি।
তোমার কি মাথা ঠিক আছে? এখন কিভাবে বিয়ে করব?
তাহলে?
আমার বিয়ে করতে দশ বছর টাইম লাগবে, ওয়েট করতে কি পারবা? তুমি বুঝো না কেন? পড়ালেখা শেষ করতে হবে, ভালো একটা জব করতে হবে, তারপর বিয়ে।
তাই বলে দশ বছর? ওকে পারবো, তুমি এভাবেই আমার সাথে থেকো।
ও, আরেকটা কথা বলতে ভুলে গেছি।
কি বলো?
ভালোবাসি তাতে কি? আমায় বিয়ে করতে হলে পাঁচ লাখ টাকা যৌতুক দিতে হবে।
তুমি এত টাকা দিয়ে কি করবা? আর আমরা এত টাকা কই পাবো? বাবা মায়ের একমাত্র মেয়ে আমি। আমার আব্বু বেঁচে থাকলে হয়তো এসব নিয়ে আমায় ভাবতে হতো না। ঠিক আছে, বাবার শেষ সম্বল বাড়িটুকুও বিক্রি তোমার চাহিদা পূরণের চেষ্টা করব।
তোমার সাথে আমার যায় না, আমায় তুমি ভুলে যাও।
মানে কি? তুমি যা যা বলেছ আমি সব মেনেছি। দশ বছর টাইম চেয়েছো দিয়েছি, পাঁচ লাখ টাকা চেয়েছো তাও দিয়েছি।
তুমি বোঝার চেষ্টা করো, তোমার পরিবারের সাথে আমার পরিবারের কখনো যায় না। আমার পরিবার কখনোই তোমাকে মেনে নিবে না।
মেনে যেহেতু নিবে না, তুমি জেনে শুনে কেন আমায় ভালোবাসলে? আর ভালো যখন বেসেছো এখন কেন আমায় ছেড়ে যাচ্ছ?
দেখো, আমি তোমায় দোয়া করে দিলাম, আমার থেকে অনেক ভালো ছেলে পাবে তুমি, ভালো পরিবারে বিয়ে হবে তোমায়। আমায় মাফ করে দাও।
আমার লাগবে না তোমার দোয়া, আমি তোমাকে চাই। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ আমাকে ছেড়ে যেও না।
আবেগ দিয়ে জীবন চলে না। আর আমি বাড়ির বড় ছেলে, আমাকে নিয়ে আমার মা বাবার অনেক স্বপ্ন, তাদের স্বপ্ন তোমার জন্য নষ্ট করতে পারি না।
খালি তোমার বাবা মায়ের কথাই চিন্তা করলে, আমার কথা একবারও ভাবলে না। আমার কি হবে একবারও ভেবেছো? আমার কত স্বপ্ন ছিল তোমার নিয়ে ঘর বাঁধার, তার কি হবে?
বললাম তো, তুমি আমার থেকে অনেক ভালো ছেলে পাবে, তোমার সাথে আমার আর সম্ভব না।
এই ছিল তোমার মনে? তুমি এত হারামি, আগে জানলে জীবনে কথাই বলতাম না। আমাকে ব্যবহার করা শেষ, এখন তো চলে যাবেই।
প্লিজ ভুল বুঝো না, আমার বিষয়টি একবার বোঝার চেষ্টা করো।
কি বুঝবো আমি? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া একটা দিনও আমি কল্পনা করতে পারি না।
এটা একটা নেশা, কিছুদিন পর কেটে যাবে, দেখে নিও। আমায় ক্ষমা করে দাও।
তোমার মনে পড়ে গত শুভ নববর্ষের কথা?
হুম, আছে তো, তোমায় নিয়ে ঘুরতে গেছিলাম।
সারাটা পথ তুমি আমার হাত ধরে ঘুরছিলে, কত সুন্দর সুন্দর কথা বলতে, সারাটা পথ আমরা কত না আনন্দ করলাম, তোমার মনে পড়ে?
হুম, মনে আছে সব।
তোমার সেই প্রতিশ্রুতির কথা ভুলে গেলে?
কিসের প্রতিশ্রুতি?
তুমি যখন সারাটা পথ আমার হাত ধরে হাঁটছিলে, আমি বলছিলাম লোকে দেখছে, তুমি বলছো দেখলে দেখুক, তুমি আমার হাতটা এভাবেই ধরে রেখো সারা জীবন, কোনোদিনও তোমার হাত ছাড়বো না, এভাবেই ভালোবাসবো তোমায়। প্রতিশ্রুতি এখন কোথায় গেল?
ভালোই যখন বাসতে না, তাহলে এত স্বপ্ন দেখিয়েছিলে কেন? কেন এত ভরসা দিয়েছিলে? একবারও ভেবেছিলে তোমার ওই মিথ্যে স্বপ্নগুলো আমায় তিলে তিলে মারবে?
আমায় মাফ করে দাও, আমায় এখন যেতে হবে।
দাঁড়াও, আমার জীবন তো নষ্ট করেছো, আমার একটা অনুরোধ রাখবে?
বলো।
আমার মতো আর কারো জীবন নিয়ে খেলা করো না। যেদিন আর আমি থাকবো না, যেদিন আমি ওপারে চলে যাব সেদিন বুঝবে। ভালোবাসা তো তুমি বুঝোই না, আর বুঝবাই কি করে, তুমি তো আমায় ভালোবাসোনি।
মাফ করে দাও আমায়, আমার যেতে হবে।